বাটি পানি কিভাবে বাটি ছাড়া আপনি হাতের মধ্যে রাখবেন?
হ্যাঁ। এই বাটি ছাড়া হাতে রাখবো।
হ্যাঁ, এক বাটি পানি।
এটার ভিতরেই মনে হয় উত্তরটা আছে। এক বাটি পানি
বাটিটা ছাড়া আপনার হাত- হাতের মধ্যে সেই পানিটুকু রাখতে হবে।
বাটি ছাড়া হাতে রাখবো, বাটি বাটি এক এক বাটি পানি বাটি ছাড়া পানিটা হাতে রাখতে হবে।
One, two, three, four, five, six,
কি ভাই, এটাও এটার ভিতরেই আছে। এক বাটি পানি বাটি ছাড়া। মনে হয় এটা পানিই নাই বাটিতে। বাটি ছাড়া কিভাবে পানি? তোমার তো এক বাটি পানি বলছো।
না আছে, সেভেন, হ্যাঁ, কারণ সেই পানিটা আপনার হাতে রাখতে হবে বাটি ছাড়া। এইট,
বাটি ছাড়া হাতে রাখবো গ্লাসে, গ্লাসে ঢেলে বা হচ্ছে তোমার মগে ঢেলে। ম- এইভাবেই তো হাতে রাখবো, আর কিভাবে রাখবো?
না না, সেই বাটিটার পানিটাই আপনাকে হাতে রাখতে হবে, গ্লাস ছাড়া কোনো কিছু আপনার হাতে রাখতে হবে, জাস্ট একটু ডিফারেন্ট করে ভাবতে হবে। এইট, নাইন, পাস করে দিব?
পাস, পাস, হ্যাঁ, পাস।
আচ্ছা ঠিক আছে, পাস করে দিলাম। দুইটার মধ্যে আপনি একটা পারলাম। এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। আহ পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, আহ খাবার খাওয়ার সময় কোন প্রাণী সবচেয়ে বেশি মারা যায়?
খাবার খাওয়ার সময়
হুম, সেই প্রাণীটা
মানে সে কি বেশি খেলে মারা যায়?
বেশি খেলে, কম খেলে, খাওয়ার আগে সে মারা যেতে পারে, বেশি খাওয়ার পরে সে মারা যেতে পারে, আবার নাও মরতে পারে, বাট মরার চান্স বেশি থাকে তার, সেই প্রাণীটা।
এটা মানুষ প্রাণী তো বেশি খাইলে হচ্ছে আহ, মারা যায় মনে হয়।
না না, সেই প্রাণীটা খুবই ছোট। ওয়ান, টু, না, থ্রি, ফোর, ফাইভ।
পিঁপড়া, পিঁপড়া। অনেক ছোট মাছি, মশা, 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 মশা।
আচ্ছা, যখন খাবার খায় তখন আমরা মানুষরা এতে তখন সেটাকে মেরে ফেলে।
কারণ হচ্ছে মশা আহ, বেশি দিন বা- হ্যাঁ, বাঁচে না। ও মেরে মেরে ফেলে। হ্যাঁ, আমি নিজেই অনেক মশা মারি।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম।
<chuckles>